রুপাকে চিনতে পেরেই অসুস্থ সূর্য নিজের পায়ে উঠে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা মায়াপুরে যায়। মায়াপুরে গিয়ে রাইকে দেখে দীপার মনে হয় ওই রাই তার হারিয়ে যাওয়া রূপা, কিন্তু রূপা তার মায়ের উপর অভিমান করে নিজের পরিচয় দেয় না। অপরদিকে সূর্য রূপার জন্য নিজেকে গুটিয়ে রাখে, সুস্থ হতেই চায় না। সূর্য অস্থির হয়ে ওঠে। সূর্য বলে, দীপা কেন রূপাকে নিয়ে আসছে না? কিন্তু ও তো আমাকে কথা দিয়েছিল যে ও রূপামাকে ফিরিয়ে আনবে। সূর্য বলে, আমিও যাব ওই মায়াপুরে, আমি জানি আমার রূপামা ওখানেই আছে। সূর্যকে কোনোভাবে সামলাতে না পেরে সোনা ও প্রবীর সূর্যকে নিয়ে মায়াপুরে যায়। মায়াপুরে গিয়ে সূর্য হঠাৎই একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের মুখে পড়ে, আর আচমকা রূপা এসে সূর্যকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে নেয়। রূপা তার বাবার মুখোমুখি হয়। বাবাকে পঙ্গু অবস্থায় দেখে রূপার খুব কষ্ট হয়। রূপার নিজেকে সামলাতে না পেরে কাতর কণ্ঠে বাবা বলে ডেকে ওঠে। রূপার গলায় বাবা ডাক শুনে চমকে ওঠে সূর্য। সূর্য বলে, রূপা মা, আমার রূপা মা। এই বলে সূর্য নিজের পায়ে উঠে দাঁড়িয়ে রূপাকে জড়িয়ে ধরে বলে, আমার রূপা মা, তুই কোথায় চলে গেছিলি মা বাবাকে ছেড়ে? আর সূর্যকে নিজের পায়ে উঠে দাঁড়াতে দেখে অবাক হয়ে যায় সোনা। সোনা বলে, বাবা তুমি উঠে দাঁড়িয়েছো? রূপা মনে মনে ভাবে, হিংসুকুটি তুমি কত বড় হয়ে গেছো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপাকে চিনতে পেরেই যেন অসুস্থ সূর্য নিজের পায়ে উঠে দাঁড়ায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।